হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। হাঁস মুরগি কবুতরের গ্রামীণ হাট বাজারের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা চলে এসেছি সেই হাঁস মুরগি কবুতরের বিখ্যাত এবং ঐতিহ্যবাহী হাট সলংগা হাটে। এই হাটটি অবস্থিত সলঙ্গা থানা, সিরাজগঞ্জ জেলায়। এই হাটটি বসে থাকে প্রতি সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার, যেটাকে আমরা হাটবার বলে থাকি। সময় হচ্ছে সকাল আটটা থেকে সারাদিন। তো দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। ভিডিওটি শুরুর আগে অনুরোধ জানাবো, যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো এই হাটে কেমন কবুতর উঠেছে এবং কবুতরের দাম দর কেমন, এই জিনিসগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। চলুন বন্ধুরা, আমরা দেখতে থাকি আজকের এই ভিডিওটি। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এ পর্যায়ে একজন কবুতর বিক্রেতার সাথে কথা বলবো। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি বড় ভাই?
ভাই, আমার নাম হচ্ছে মোহাম্মদ সাজ্জাদ হোসেন,
সাজ্জাদ হোসেন ভাই, বাড়ি কোথায়?
বাড়ি খোলাপাড়া, তারা
ও আচ্ছা, তারাশে না? আচ্ছা, তো আজকে যে হাট, এই হাটের নাম কি?
সলঙ্গা।
সলংগা হাট। আচ্ছা, এই হাটে আপনি কবুতর এনেছেন? আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি এই কবুতরগুলো এনেছেন, তো এই কবুতর আপনি বাড়িতে পালন করেন না? কতগুলো আজকে এনেছেন ভাই?
আজকে এখানে আছে নয়টা, নয়
নয়টা। সবই কি খাওয়ার মতো কবুতর?
সবই খাবার ভালো
আচ্ছা, তো আপনার বাড়িতে কত জোড়া কবুতর আছে?
আছে বিশ
বিশ তিরিশ জোড়া। ও তিরিশ জোড়া। ও তাহলে তো ভালোই আছে। আপনি কি হাটে হাটে কবুতর নিয়ে যেতে পারেন মোটামুটি?
জি পারি,
এতে আপনার ভালো লাভ হয়?
হয় ইনশাল্লাহ।
হয় না? আচ্ছা, আপনি কি করেন এমনি পড়াশোনা?
লেখাপড়া
লেখাপড়া করেন। কোন ক্লাস ভাই?
অনার্স।
ও অনার্সে পড়েন এবং পাশাপাশি শখের বসে কবুতর পালন করেন। বাহ, ভেরি গুড। দর্শক বন্ধুরা, অ্যাকচুয়ালি এই বড় ভাই সাজ্জাদ ভাই, উনি একজন এন্টারপ্রেনার, উদ্যোক্তা। উনি একজন সফল উদ্যোক্তাও বলা যায়, কেননা উনি লেখাপড়ার পাশাপাশি শখের বসে কবুতর পালন শুরু করেছিলেন এবং উনি এখন কবুতর পালন করে ভালো একটা আয় করছেন, যেটা দিয়ে উনি লেখাপড়ার খরচ চালান, পরিবারের খরচ চালান, এরকম একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো চলুন ওনার সাথে আরও আমরা কথা বলে নিই। বড় ভাই, এই কবুতরগুলোর আপনার বয়স কেমন?
এগুলো বয়স এই ধরেন এক মাসে,
এক মাস হয়েছে। তো এগুলার আপনার হচ্ছে দাম কেমন চাচ্ছেন? চাওয়া দাম
এগুলো দুশো বিশ টাকা, তিরিশ টাকা,
দুশো বিশ টাকা জোড়া, তার মানে একটার দাম একশো দশ।
একশো দশ টাকা,
আচ্ছা, আর ছেড়ে দিবেন কত হলে?
এই দুশো দুশো দশ
মানে একশো টাকা করে হলে বা দুশো দশ বিশ হলে, দশ হলে।
বাজারে বাজার যাবে।
ও আচ্ছা আচ্ছা। বাজার আছে কেমন যাচ্ছে?
এখন তো আসছে, মানে এক পর্যন্ত বিক্রি করি না,
খুব ভালো অবস্থা না? দাম বলে কাস্টমার কিছু বলছে?
মানে কেবল তো হাট শুরু, কেবল
কেউ হাট শুরু না? আচ্ছা আচ্ছা। তো এই হাটটি মানে কবে বসে?
এটা বাসা হচ্ছে সোমবার,
প্রতি সোমবার। আর বৃহস্পতিবারও মনে হয় ছোট বসে একটু।
ছোট সোমবার হাটে যাবে।
আচ্ছা আচ্ছা। তো কখন থেকে কখন সময়?
এই ধরেন আটটা নয়টার থেকে।
আটটা নটা থেকে সারাদিনই চলবে। আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, যারা এই ধরনের কবুতরের বাচ্চা সুলভ মূল্যে সস্তায় খেতে চান তারা অবশ্যই এই ভিডিওটি দেখে আগামী হাটে এই হাটে চলে আসবেন। আশা করি আপনাদের মনের মতো করে সস্তায় সুলভ মূল্যে এই কবুতরগুলো কিনতে পারবেন। তো দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, ভিডিওর এ পর্যায়ে আমরা একজন কবুতর বিক্রেতার সাথে কথা বলবো, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আপনার বাড়ি কোথায় কাকা?
বাড়ি রায়গঞ্জ থানা ধান।
রায়গঞ্জে। আচ্ছা, তাহলে এই যে হাটটি, এই হাটের নাম কি?
এই হাটের নাম সলংগা হাট।
সলংগা হাট। এটা সপ্তাহে কয়দিন বসে?
সপ্তাহে দুদিন, বৃহস্পতিবার বৃহস্পতিবার আর সোমবার।
দুই দিন। কি কি বার? আর সোমবার। আচ্ছা, তো এই যে হাটে আপনি প্রতি হাটে আসেন, আপনি কি কবুতর পালন করেন না কবুতরের ব্যাপারী?
জি,
ব্যাপারী একজন না? এক হাটে কিনেন আর এক হাটে বিক্রি করেন এরকম। বাহ, খুব সুন্দর। এটা করে সংসারে আয় হয় এবং পরিবার চলে। আচ্ছা, খুব সুন্দর। তো কাকা, এই যে আমরা এই কবুতরগুলো দেখতে পাচ্ছি, আপনার কাছে কি ধরনের কবুতর আছে?
আমার কাছে আছে লাট্টা আছে, হুমার আছে, আর সেরাজি আছে, হ্যাঁ জালালি কবুতর আছে, বাংলা কবুতর আছে।
আচ্ছা আচ্ছা, সিরাজি, জালালি, ইরানি।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই যে হোমার, এগুলা জোড়া কত করে চান?
হইলে জোড়া বারোশো চোদ্দোশো টাকা জোড়া।
বারোশো চোদ্দশো। এটা একটা দেখান যাবে?
হ্যাঁ, দেখেন যাবে।
তাহলে আমাদের দর্শকরা দেখেও আপনার কাছে চলে আসবে।
এই যে এই ধরনের, এই যে এটা লেখা হুমা,
হ্যাঁ, এটা হোমার, এটা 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 জোড়া কত চাচ্ছেন?
এটা লেখা বারোশো চোদ্দোশো টাকা।
বারোশো চোদ্দশো। আচ্ছা, আর আর দু একটা দেখান তো, আর কি জাতের আছে আপনার কাছে?
এটা লেখা হুমার।
হ্যাঁ,
আর এই যে লেখা মুখি, এটা লেখা মুখি।
মুখি।
জি,
এটা এটা কত করে জোড়া?
এটা ওইরকম হাজার বারোশো টাকা।
হাজার বারোশো টাকা জোড়া। আর
আবার আছে লেখা মনে করেন যে এই যে বোম্বাই।
বোম্বাই, বোম্বাই এটা এটা কত করে জোড়া?
জি, এই যে এটা আটশো নয়শো টাকা জোড়া।
আটশো নয়শো টাকা জোড়া। বাহ, খুব সুন্দর।
এই যে সেরাজি তো এটা বাচ্চা, তো এটা বাচ্চা, হ্যাঁ, তাও মনে করেন যে এটা হাজার বারোশো টাকা
সেরাজি, হ্যাঁ সেরাজি কবিতর। দর্শক বন্ধুরা, এই যে দেখে নেন, এটা সেরাজি কবিতর, হাজার বারোশো টাকা জোড়া। আচ্ছা, বাহ, খুবই সুন্দর। আর এই পাশে এগুলা কি?
এইগুলো সব বাংলা।
এগুলা সব বাংলা কবুতর। আচ্ছা দর্শক বন্ধুরা, এগুলো সবই বাংলা কবুতর। আর আপনার কাছে খাওয়ার মতো বাচ্চা?
হ্যাঁ, খাওয়ার বাচ্চা ওই যে ওখানে আছে।
আচ্ছা, বাংলা আরো বাংলা আমাদের দু একটা দেখান, তারপরে আমরা আবার খাওয়ারগুলো দেখবো।
এই যে মনে করেন যে পাঁচশো টাকা জোড়া বাংলা।
পাঁচশো টাকা জোড়া বাংলা। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা
এই পর্যন্তই আছে।
আচ্ছা, আর খাওয়ার মতো কবুতর ওইগুলো না?
যেগুলো বাচ্চা,
আচ্ছা, এগুলো বাচ্চা। আসেন আপনার
এইগুলো বাচ্চা দুশো আড়াইশো টাকা জোড়া।
এগুলা দুশো আড়াইশো টাকা জোড়া, মানে পিস একশো, একশো দশ, একশো বিশ এগুলো।
একশো, হ্যাঁ, একশো দশ, একশো বিশ। এই যে
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
এই যে এই ধরনের বাচ্চা, এইগুলা।
এগুলা এগুলা জোড়া।
বা যারা এটা দুশো বিশ টাকা জোড়া পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, যারা এই ধরনের কবুতরগুলো বাড়ি বাসায় খেতে চান অথবা রাখতে চান, অথবা এই যে শখের কবুতরগুলো হোমার বলেন, জালালি বলেন, সিরাজি বলেন, ইরানি বলেন, এই ধরনের কবুতর যারা বা বোম্বাই বলেন যারা রাখতে চান, তারা অবশ্যই এই সলঙ্গার হাটে চলে আসবেন এই ভিডিওটি দেখে। আশা করি আপনারা মনের মতো সস্তায় সুলভ মূল্যে এই কবুতরগুলো কিনতে পারবেন। এছাড়া আমরা আমাদের এই চাচার নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা ইচ্ছা করলে ওনার সাথে যোগাযোগ করেও এই শখের কবুতরগুলো আপনারা নিতে পারবেন। চাচা, আপনি এই স্ক্রিনে আপনার নাম্বারটা বলতে পারবেন? তাহলে বলে দিতে পারেন। দর্শক বন্ধুরা যারা আছেন এই ভিডিওটি দেখছেন, তারা আপনার সাথে যোগাযোগ করেও এই কবুতরগুলো নিতে পারবে। নাম্বার বলতে পারেন? দর্শক বন্ধুরা, আমরা চাচার নাম্বারটি আপনাদের স্ক্রিনে মানে আমাদের স্ক্রিনে শেয়ার করতেছি, আপনারা এই নাম্বারটি দেখে ওনাকে ফোন দিয়ে এই ধরনের শখের কবুতরগুলো কিনতে পারবেন। বলেন চাচা, আপনার নাম্বারটা বলেন। পারবেন? হ্যাঁ বলেন।
Zero one eight three seven four one four three one হ্যাঁ two double zero
Zero one eight three seven four one four three one two double zero. আরেকবার বলেন তো, জিরো ওয়ান, হ্যাঁ এখন বলেন, zero one eight
zero one eight three seven four
three seven four
one three one two
three one two double zero. ঠিক আছে দর্শক বন্ধুরা, এই নাম্বারে যোগাযোগ করো, আপনারা এই কবুতর নেওয়ার জন্য এই চাচার কাছে চলে আসতে পারেন। ধন্যবাদ, দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। ঠিক আছে চাচা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এই পর্যায়ে আরও একজন কবুতর বিক্রেতা চাচার সাথে কথা বলবো, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন কাকা? ভালো আছেন না? আচ্ছা, তো আজকে এই যে হাট, এই হাটের নাম কি? সলংগা হাট। এটা কোন জেলা? সিরাজগঞ্জ জেলা। এই হাট কবে বসে? সপ্তাহে কয়দিন? কি কি বার?
বৃহস্পতিবার আর সোমবার
বৃহস্পতিবার, সোমবার। আচ্ছা, আজকে কয়টা কবুতর আনছেন? তিনটা। কবুতর আপনি পালন করেন বাড়িতে? এখন কতগুলো আছে?
গোটা বিশেক আছে।
গোড়া বেশেক আছে। বাহ, খুব সুন্দর। এই যে কবুতরগুলো আজকে আনছেন, এগুলো খাওয়ার উপযুক্ত হয়েছে? এর বয়স কত? বয়স
বিশ পঁচিশ দিন।
বিশ পঁচিশ দিন। ওজন কেমন হবে? ভালোই হয়েছে না ওজন? বাহ, সুন্দর ওজন হয়েছে। তো এগুলা চাওয়া দাম কত কাকা? জোড়া কত চাওয়া?
জোড়া আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আর ছেড়ে দিবেন কাস্টমার কত বলে?
কাস্টমার দশও করতেছে, বিশও করতেছে,
আচ্ছা, তাহলে কত হলে দিবেন?
চল্লিশ টাকা হলেই দেবো।
দুশো চল্লিশ টাকা হলে ছেড়ে দিবেন। আচ্ছা দর্শক বন্ধুরা, যারা এই ধরনের কবুতরগুলো সুলভ মূল্যে সস্তায় খেতে চান, অবশ্যই এই ভিডিওটি দেখে সলঙ্গার হাটে চলে আসবেন আগামী সপ্তাহে। আশা করি আপনাদের মনের মতো করে সস্তায় সুলভ মূল্যে এই কবুতরগুলো কিনতে পারবেন। দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। ঠিক আছে চাচা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, বিদায় নেওয়ার পালা। তো আবারও কোনো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, সে পর্যন্ত ভালো থাকবেন। শুভ সকাল, আসসালামু আলাইকুম।